হ্যাঁ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আমরা সাদারাশিবাসী সদ্য ভারত সরকার দ্বারা যে ওয়াকফ সম্বন্ধে যে বিল, নতুন বিল আনা হয়েছে, সেই বিলে মুসলমানের অধিকার খর্ব করা হচ্ছে এবং মুসলমানদের যে সম্পত্তি, যাহা মুসলমানরা আল্লাহর রাস্তায় দান করেছে, যেই সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলে, সেই ওয়াকফ সম্পত্তিতে ভারত সরকার মুসলমানদের ধর্মীয় অধিকারকে খর্ব করার চেষ্টা করছে এবং মুসলমানরা যে সম্পত্তিটুকু আল্লাহর রাস্তায় দান করেছে, সেই সম্পত্তিতে ভারত সরকার ভারতের তাদের অধিকার আনার চেষ্টা করছে এবং অমুসলিমদেরকে সেই ওয়াকফ বিলের দ্বারা এই বিলের মধ্যে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে। আমরা এই নতুন প্রকাশিত বিলকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করি। আমরা এই বিল কোনো অবস্থায় মানিয়ে নিব না, কারণ এই বিলটা ধর্মবিরোধী, এই বিলটা সংবিধান বিরোধী, মানবতা বিরোধী। আমরা আজকে এই সাদারাশি গ্রাম থেকে সমস্ত বিশ্ববাসীকে জানাই যে আমরা এই বিল কোনোভাবেই মানব না। আমরা এই বিলকে প্রত্যাখ্যান করি। আমরা সংবিধান বিরোধী ওয়াকফ
বিরোধী আইন বিলকে মানছি না, মানব না। আইন মানছি না, মানব না।
সংবিধান বিরোধী ওয়াকফ বিলকে বাতিল করতেই হবে, করতেই হবে। নতুন ওয়াকফ বিল আমরা কোনো অবস্থায় মানিয়ে নেব না, মানিয়ে নেব না। সংবিধান বিরোধী ওয়াকফ বিলকে আমরা পুড়িয়ে ফেলবো, পুড়িয়ে ফেলবো।